হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে আমার ট্যুর, আজকে আমি বাড়ি যাচ্ছি পুনা থেকে kolkata। আজকের আমার পুরো ভিডিওতে এটা দেখাবো পুনা থেকে পুরা kolkata যাবো কীভাবে। আমি এখন স্টেশনে আছি, এখন আমি ট্রেন ধরবো, রেল স্টেশনে আসি। ফাইনালি ট্রেনে চেপে পড়লাম, লোকাল ট্রেনে। লোকাল ট্রেন ধরে এখন যাবো পুনা যাবো। পুনা থেকে ধরবো আমি আজাদ হিন্দ ট্রেন, হাওড়ার ট্রেন ধরবো। এখন ট্রেনে যাচ্ছি, কিছুক্ষণ 10-15 মিনিট পর আমি পুনা ঢুকবো ট্রেন থেকে। পুনা স্টেশন পৌঁছে গেলাম এইমাত্র। ব্যাগ আর এইভাবে বাড়ি যাচ্ছে, আমি আর এই একসঙ্গে বাড়ি যাচ্ছি। ব্যাট আমার। ট্রেনে বসে ট্রেন ছাড়লো মাত্র। ট্রেন অনেক লেট, 1-1.5 ঘন্টা লেট করেছে। তা এখন খাওয়া দাওয়া করবো। খাবার নিয়ে এসেছিলাম আমরা, এই তো রুটি আর সবজি আছে, এগুলো খাবো এখন। এখন রাত 8টা বাজছে। দেখতে পাচ্ছ সব খাওয়া দাওয়া করছে ট্রেনে সব। রুটি আর চিকেন বন্ধু দুজনে খাচ্ছি আমরা। রাত্রে আমরা ডিনার করছি এটা। আবার কাল খেতে হবে, পরশু খেতে হবে। তো বন্ধুরা, ট্রেন অনেক লেট ছিল, তা আমি হাওড়া ঢুকিনি, আমি সাঁতরাগাছিতে নেমেছিলাম। নেমে এই যে ইচ্ছার গাড়িটা, এই গাড়িটা সাঁতরাগাছি থেকে আমি ধরে নিয়েছিলাম। তখন বর্তমান গাড়ি দাঁড়িয়েছে এখন শক্তিগড়ে, এখানে হোটেলে রুকেছে। আর এখানে দাঁড়িয়ে এখানে মুড়ি খাচ্ছি আমি এখানে। আর এখান থেকে আমার বাড়ি পৌঁছাতে প্রায় রাত 10টা বেজে যাবে। চলো দেখা হচ্ছে গ্রামে। ফাইনালি বাড়ি পৌঁছে গিয়েছি।
ট্রেন অনেক লেট ছিল, প্রচুর 10 ঘন্টা ট্রেন লেট ছিল। তার মধ্যে সাঁতরাগাছিতে নেমে পড়েছিলাম। সাঁতরাগাছিতে নেমে বাস ধরলাম, স্টার্ট বাস ধরে আবার নামলাম তোমার এতে বাহাদুরপুর, বাহাদুরপুর থেকে আবার টুকটুকি ধরে কুলি, কুলি থেকে এলাম। রাত 10টা হলো বাজলো আসতে আমার। তা কঠিন কষ্ট পেয়েছি ট্রেন লেটের কারণে, অনেক সমস্যায় পড়েছিলাম। তা বাস ভিডিও ফুল করতে পারিনি, ভিডিও বানাতে পারিনি, আমি চলে এসেছি বাড়ি। এ দেখো মাঠে আছি এখন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
আর বেগুন পোকা লেগেছে।
আর ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, আর নতুন চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দিও।